Hello friends, welcome back to my channel. চলে এসেছে আর এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের দিন 20 ডিসেম্বর। আজকের দিন আমাদের স্যারের জন্মদিন, অর্থাৎ ডক্টর রাজকুমার দাস, তার জন্মদিন। এটা আমাদের হেডে সেন্টার স্যারের জন্মদিন সেলিব্রেশন করার জন্য আয়োজন করেছে। এই বার্থডে কেক। ইনি আমাদের স্যার, এনার বার্থডে আজ। সমস্ত পেশেন্ট দেখার কাজ শেষ করে তাড়াহুড়া করছেন, আমরা কোনো রকম বুঝিয়ে নিয়ে এসেছি বার্থডে সেলিব্রেশন করার জন্য। Happy birthday to you sir. হেঁড়েতে celebration করার পর স্যারের সাথে চণ্ডীপুর এসে দেখি এখানে এরাও বার্থডে সেলিব্রেশন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই কেক টেক নিয়ে এসে রেডি, বেলুন টাঙানোর কাজ চলছে, খুব কাজে ব্যস্ত সবাই। এটাই বার্থডে কেক, এটা চণ্ডীপুরের বার্থডে কেক এখানকার। এই কেকটাও খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদেরও কার কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার তো খুব সুন্দর লাগছে। আর এদিকে এরা পায়েস এবং মিষ্টি সাজিয়ে রাখছে স্যারের জন্য।
কমলদা নাও।
ওই এবার আর একটা কথা বলে দিই, ম্যাডাম যাবেন মন্দারমণি ঘুরতে, এবার আমাদের সঙ্গে বলে গেছেন।
বাচ্চা নাকি?
ফাটাইতে না করি খালি তার ফাটায়।
চণ্ডীপুর থেকে সেলিব্রেশন করে আসার পর আবার নন্দীগ্রাম সেন্টার স্যারের সাথে কাজ করতে এসে এখানেও দেখলাম, ঢুকে অবাক, এরাও সেলিব্রেশন করার জন্য রেডি করছে সব। স্যার চলে এসছে কাজ শেষ করে বার্থডে কেক কাটার জন্য। এখানে এরাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। এ কেকটা আরও বড় ছিল, খুব সুন্দর লাগছে। নন্দীগ্রামের এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দর।
Happy birthday to you. Happy birthday, dear sir. Happy birthday to you.
কি আম দিয়ে।